আমরা হাঁটি হাঁটি পা পা করে এই দেশে পলিটিক্স করতেছি দীর্ঘদিন পর্যন্ত। আমি উনিশশো সাতানব্বই আটানব্বই সনে হাসাননগর ইউনিয়ন মৎস্য দলের সেক্রেটারি ছিলাম। আমার সাথে সভাপতি ছিল জান্টু মাঝি সাহেব। দুই হাজার দুই সালে দুই হাজার দুই সালের নির্বাচনের পরে এক সালে পয়লা অক্টোবরের নির্বাচনের পরে দুই হাজার দুই সালে আমি স্বেচ্ছাসেবক দল হাসাননগর ইউনিয়ন সেক্রেটারি হই। শাফিউজুল ভাই সভাপতি থাকে, জান্টু ভাই সিনিয়র সহসভাপতি থাকে। এই পর্যন্ত আদৌ পর্যন্ত আমরা এই হাসাননগর ইউনিয়নে আছি, ব্রাহ্মণদিনতে আছি। জাহাঙ্গীর আলম নাকি কালকে হঠাৎ ফেসবুকে দেখি জাহাঙ্গীর আলম সাংবাদিক সম্মেলন করতেছে ভোলা জেলাতে। এই জাহাঙ্গীর আলমকে হঠাৎ কালকে ফেসবুকে নামটা পাইলাম। ওনার কি পরিচয়, কি আশায়, কি বিষয়, হঠাৎ করে উনি জুরিয়া উড়িয়া বৈশা ভোলাতে সম্মেলন করতেছে। ওনাকে নাকি কে বা কাহারা প্রতিরোধ করছে, বাধা দিছে ওনার বাড়িতেই। তো কেন এই দেশে হাজারো মানুষ বিদেশ থাকে, প্রবাসে থাকে, ঢাকাতে থাকে, চাকরি করে, জব করে, ওরা বাড়িতে আসা যাওয়া করে, কেউ কেউ তো হাতা দেয় না, বাধা দেয় না। উনি হঠাৎ করিয়া কই থেকে উড়িয়া জুড়িয়া বৈশা হঠাৎ সাংবাদিক সম্মেলন করলো। ওনাকে যদি বাধা দিত তাহলে ওনার বাড়ি নাকি আমি পরে জানতে জানলাম, ওনার লোকেশনটা জানলাম কাছিয়া ইউনিয়নের বাড়ি, উনি নাকি প্রবাসে থাকে, বিজনেসম্যানও করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনার প্রশ্নের আগে একটু কথা বলতে চাই। আমি উনিশশো ছিয়ানব্বই থেকে রাজনীতির সাথে জড়িত বাংলাদেশ জাতীয় দল বিএনপির। আমি এখন হাসাননগর ইউনিয়ন বিএনপি দলের এই যুব দলের সাংগঠনিক সম্পাদক। আমার নাম হান্নান সর্দার। আমি এই জাহাঙ্গীর আলমের কোনোদিন নামও শুনি নাই। আমারে আজকে এই দুই হাজার চোদ্দো সালে আমাকে নিয়ে আনোয়ার বিহার নির্বাচনের সময়, আমাকে উপজেলা নির্বাচনের সময় এই আওয়ামী লীগের এই ফেসিস্ট হাসিনার দোসর যারা, ওরা আমার দুইটা বাচ্চা আছে না, আমাকে নির্মমভাবে আমাকে এফেক্ট করে। যেটা আমার এই যে শহর দেখেন, বিভিন্ন আমার ঘাড়ে কিন্তু প্লাস্টার সার্জারি করা, আমার এক নন মেটির নামে ওনার ওনার মাধ্যমে আমার সন্ত্রাসীরা আমার হামলা করে। মানে আমি একদম অসুস্থ ছিলাম, আমি যে বাঁচবো কিনা তাও অনেকে জানে নেই, কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে বাঁচাইছে। আমার নেতার অশেষ আমার উপর চেষ্টা ছিল, আমার নেতার আমাকে ঢাকা নিয়ে যায়, আমাকে ট্রিটমেন্ট করে। এখন আমার নেতার ভাতিজা সৌদি আরব নাসিম কাজী, ওনা আমাকে নিয়ে তিন মাস ধরে এই হাসপাতালে পড়েছিল।
আলহাজ হাফিজ ইব্রাহিমের নেতৃত্বে আমাদেরকে জেলের থেকে ছুটানো হয়েছে। আমরা খোঁজখবর নিছে, সর্বসবাই খোঁজখবর নিছে। আমরা তার সাথে যোগাযোগ করছি, থানা যুবদল, ছাত্রদল সবার সাথে যোগাযোগ করে আমরা আমাদের সবসময় তো খোঁজখবর নিছে। আমরা যে জাহাঙ্গীর আলম এই কোথার থেকে আসলো তারে আমরা আজও চিনি না, নাম শুনছি। এর লগে আওয়ামী লীগের সব বহিরাগত লোক, আওয়ামী লীগের লোক এরা বার করছে। বার করে এখন আমাদের আলহাজ হাফিজ ইব্রাহিম সাহেবের মানহানি ভাবমূর্তি নষ্ট করার জন্য হ্যাঁ ওরা আইছে সব আওয়ামী লীগের লোক নিয়ে।
আমাদের নেতা আলহাজ হাফিজ ইব্রাহিম ছাড়া দ্বিতীয় কোনো নেতা এখানে নাই, এটা আমরা জানিও না। আমার তেষট্টি বছর বয়স, আমার জন্ম হতে আমি বিএনপি করি, আমি তেইশটা মূল আসামি। কোন সে এক মিনিট ফোন করে তো জিজ্ঞেস আমরা কারা, সেই লোক কেন কীভাবে নেতা হয়, এটা কেমন তোর নেতা? এই মাত্র তার শুনলাম যে কালকে নাকি সে মানে অনেক মানে সমাবেশ করে, কাঁদে কাঁদলে করে কি আওয়ামী লীগ করে না কোথায় কি করে করে কোন, আমরা ওনার নামও তো জীবনে শুনি নাই।
জাহাঙ্গীর আলম, ওনাকে আমি আজ পর্যন্ত দেখিও না, কিন্তু ওই যে দেখতাম মাঝে মধ্যে হিরো আলমে বউ ফিটে বাইরে লইতো, হয়তো কালকে এই জাহাঙ্গীর আলম এরকম কিছু কইরা যেমন বঙ্গবন্ধু দৌলতখাবাসীর সামনে আসতে চাইছে।
আমি জিয়াউর রহমানের প্রথম সংগঠনের আমার আমাদের দ্বারা করছে, আমরাই তার প্রথম ইয়া ওনার সমর্থনকারী। এই হইতে হাফিজ ইব্রাহিম অত ওনার আগে যারা ছিল, শাহজাহান সাহেব ছিল, প্রত্যেকের নির্বাচনই আমি করছি, কিন্তু জাহাঙ্গীর আলম নামে আমি কোনো লোকের কথা আমি এই এখন নতুন শুনছি, আর শুনিনি।
মাঠে আসার জন্য সে চেষ্টা করতেছে। তো এখন এই মাঠে আসার ভিতরে তার কোনো ষড়যন্ত্র আছে কিনা বা আমাদের বিএনপিকে বিভাজন সৃষ্টি করার জন্য, বিএনপিতে দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি করার জন্য কোনো কোট কৌশল আছে কিনা, এটা আমাদের বিএনপির ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে খতিয়ে দেখে এর বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য জোর অনুরোধ করছি।